আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সামি এন্টারপ্রাইজ থেকে স্বাগতম। আর প্রত্যেকটা মালে আপনাদেরকে 5 টাকা করে কম। এখন 20 তারিখ, 30 তারিখ পর্যন্ত আপনাদের জন্য অফার, 5 টাকা কম, প্রত্যেকটা মালে 5 টাকা কম, 30 তারিখ পর্যন্ত।
100 টাকার নিচে যে মালগুলো আছে,
100 টাকার নিচে যে মালগুলো আছে আপনাদের জন্য 5 টাকা করে কম, মাত্র 5 টাকা করে কম, 5 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে আপনাদের জন্য। 20 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আমরা পাইকারি দিয়ে দিচ্ছি 5 টাকা করে ডিসকাউন্ট। এই তো এইগুলো ভালো ভালো মাল দিয়ে দিচ্ছি 5 টাকা করে কম।
বড় মাল যেগুলো আছে স্টিলের মাল, এই 1 তারিখ থেকে, সরি ভুল কইছি, 30 তারিখ থেকে, 20 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আপনাদের প্রত্যেক মালে 5 টাকা ডিসকাউন্ট। আপনারা যে যে নিতে আসবেন অবশ্যই সামি এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আমাদের ঠিকানা অবশ্যই খাগড়াছড়ি গুরুবাজার আরামবাগ সামি এন্টারপ্রাইজ, আপনারা অবশ্যই আসবেন। আর ছোট মাল যেগুলো দেখতেছেন, ছোট মালও 5 টাকা ডিসকাউন্ট থাকবে, বলতে 50 টাকার উপরে যে মালগুলো আছে 5 টাকা ডিসকাউন্ট। আর যদিও বড় মালগুলো আপনারা নিতে চান, এই প্রত্যেক মালে 5 টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা 20 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। আপনারা অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে mobile shop Khagrachari, এই ঠিকানা চলে আসবেন।
এই তো ভালো ভালো মাল ডিসকাউন্ট, 5 টাকা করে ডিসকাউন্ট। বড় মালে, প্রত্যেকটা বড় মালে 5 টাকা করে কম, 5 টাকা করে কম। 90 টাকার মালে 5 টাকা কম, 90 টাকার মালে 5 টাকা কম, 85 টাকার মালে 80 টাকা, মাত্র 80 টাকা। 5 টাকা করে সব মালে ডিসকাউন্ট, সব মালের ডিসকাউন্ট, বড় মালের সব ডিসকাউন্ট। ছোট মালও নিতে পারবেন, 5 টাকা করে ডিসকাউন্ট, 5 টাকা করে ডিসকাউন্ট নিতে পারবেন। ছোট মাল 5 টাকা করে ডিসকাউন্ট।
আর আরেকটা কথা হলো গাইস, আমাদের নতুন মাল আসছে আগামীকাল, আপনারা যে যে নিতে আসবেন অবশ্যই অর্ডার করবেন। নতুন মাল আগামীকাল চলে আসতেছে, নতুন স্টিলের বল এবং কি সিলভারের বল, নতুন মাল চলে আসতেছে, আপনারা অবশ্যই নিতে পারবেন। মাত্র 520 টাকা কেজি পাইকারি দামে, পাইকারি দাম মাত্র 520 টাকা কেজি। কেজির মাল যেগুলো দেখতেছেন এগুলো হলো 520 টাকা কেজি। আপনারা যারা যারা নেবেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে সামি এন্টারপ্রাইজ, গুরুবাজার, আরামবাগ। আর এই যে মালগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সব কেজির মাল, এগুলো আপনার প্রত্যেক মালে 10 টাকা কেজিতে ডিসকাউন্ট পাবেন। 530 টাকা ছিল, এখন 520 টাকা। আপনারা কেজির মাল নিতে চাইলে অবশ্যই আসবেন। আর পিসের মাল যেগুলো দেখতেছেন এগুলো বড় মালে 5 টাকা ডিসকাউন্ট প্রত্যেক মালে। 100 টাকার মাল যেগুলো, এগুলো 5 টাকা ডিসকাউন্ট আছে। 100 টাকার উপরে যেগুলো, 150 টাকার মাল যেগুলো, এগুলো আপনার 150 টাকা পিস। 150 টাকা পিসের মালগুলো আপনার প্রত্যেক মালে 10 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো অবশ্যই আপনারা চলে আসবেন 20 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।